প্রথম আলোয় একটি প্রতিবেদন ছাপা হয়েছে, মা সরকারের শ্রেষ্ঠ সফল সম্মানে ভূষিত হয়েছেন। ছেলেদের পড়াশোনা করাতে কি কষ্টই না করেছেন এই মা, পেয়েছেন সরকারের শ্রেষ্ঠ সফল সম্মান। অভাবের সংসারে কি কষ্টই না একসময় করেছেন মেরিনা বেসরা। ছেলের পড়াশোনা চালু রাখতে অন্য জমিতেও কাজ করেছেন। তার তিন ছেলেই এখন প্রতিষ্ঠিত। এবছর পেয়েছেন সরকারের শ্রেষ্ঠ সফল জননীর সম্মাননা। দিনাজপুরের বিরামপুরের এই মায়ের গল্প শোনাচ্ছেন রাজিউল ইসলাম। এই সমস্ত গল্পগুলো শুনলে আমাদের ইন্সপিরেশন তৈরি হয়, আমাদের ভিতরের যে মরে যাওয়া শক্তিগুলো আবার গড়ে ওঠে, আমরা নতুনভাবে জাগ্রত হতে শিখি এই অভাবের সংসারে। কষ্ট হয়েছে, না খেয়ে থেকেছি, কিন্তু ছেলেদের পড়ালেখা বন্ধ করিনি। তিনি তিন ছেলে এখন চাকরি করে, নাতি নাতনি নিয়ে ভালোই আছে। ভালো যে আছেন মেরিনা বেচারার মুখে হাসিতেই তা ফুটে উঠেছে। তার বড় ছেলে মাথিয়াস মুর্মু বাংলাদেশ বর্ডার গার্ডের হাবিলদার। মেজ ছেলে মুনুয়েল মুর্মু ঢাকা একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে। আর ছোট ছেলে সামুয়েল মুর্মু পররাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সহকারী সচিব। আমরাও আমাদের হৃদয় থেকে এই মাকে সম্মাননা বা গভীর শ্রদ্ধা জানাচ্ছি। সন্তানদের যোগ্য গড়ে তোলার স্বীকৃতি হিসাবে গত মার্চে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে অদম্য নারী পুরস্কার 2025 এর শ্রেষ্ঠ সফল জননীর সম্মাননা পেয়েছেন 67 বছর বয়সী এই নারী। এলাকায় সবাই তাকে এখন মান্য করে, সম্মান করে চলছেন। আমাদের ছেলে মেয়েদের পড়াশোনা করানোর জন্য মায়েরা সত্যি গভীরভাবে অত্যন্ত পরিশ্রম করে যায়। তাদের এই কষ্টগুলো আমরা ছেলেরা কখনো কখনো বুঝি না। অথচ কি কষ্টেই না কেটেছে তার প্রথম দিকের জীবন। নিজের সেই দিনগুলোর কথা বললেন মেরিনা। মানুষের জমিতে কাজ করে দৈনিক পেতাম 20 থেকে 30 টাকা। তিন ছেলে, পাঁচজনের সংসার। ওদের বাবা ঘরামির বা রাজমিস্ত্রির কাজ করত। মাঝে মধ্যে বড় ছেলেও ওর বাবার কাজে যেত। এভাবেই ছেলেদের বড় করেছে। অর্থাৎ সংসারে এতটাই অভাব ছিল, তার বাবা রাজমিস্ত্রি কাজ করত, বড় ছেলে মাঝে মাঝে তার বাবার সাথে কাজ করতে যেতেন।
দেশ স্বাধীনের 2 বছর পর পার্বতীপুরের মেরিনা বেসারকে বিয়ে করে ঘরে আনেন বিরামপুরের দেশমা গ্রামের মার্কস মুর্মু। স্বামীর বাড়িতে এসে ভিন্ন এক জীবনের দেখা পান বাবার বাড়িতে আদরে বড় হওয়া কিশোরী মেরিনা। মার্কস মুর্মুর আবাদি কোনো জমি ছিল না, মাথা গোঁজার ঠাঁই বলতে ছিল কেবল একটি কুঁড়ে ঘর। রাজমিস্ত্রির কাজ করে দিন শেষে স্বামী যা পেতেন তাতেই সংসারের টানাটানি লেগেই থাকত। বাড়তি আয়ের আশায় একসময় গ্রামের অন্য নারীদের সঙ্গে দিনমজুরের শুরু করেন মেরিনা। আসলে এই সমস্ত গল্পগুলো আমরা হয়তো পড়ছি একটি পত্রিকা থেকে, কিন্তু যাদের জীবনে এই গল্পগুলো ঘটে গেছে, যাদের জীবন এর মধ্য দিয়ে যায়, তারাই আসলে বাস্তব রিয়েল সিনারিওটা বুঝতে পারে। তো জীবনের প্রত্যেকটা পটে পটে, জীবনের প্রত্যেকটা ঘাতে ঘাতে, স্তরে স্তরে যখন অভাবের জেঁকে বসে, তখন সে বুঝতে পারে কতটা কঠিন হয়ে যায় তাদের জীবন পরিচালনা করতে। এই দম্পতির অভাব আর টানাপোড়েনের সংসারে একে একে জন্ম নেয় তিন ছেলে। নিজেরা কষ্ট করলেও তারা চাইতেন পড়াশোনা করে যেন তাদের কষ্ট ঘুচাতে পারে তিন সন্তান। তাই তাদের স্কুলে ভর্তি করে দেন। সন্তানেরাও মা বাবার কষ্ট বুঝতে পারেন। স্কুলে পড়াশোনা, খেলাধুলা, ব্যবহার নিয়ে সবার মন জয় করে নেন তারা। মেরিনা বেসরা বলেছিলেন, ধানজুড়ি মিশন থেকে ফাদার স্যামসন মার্ডি আসতেন। ছেলেদের লেখাপড়ার আগ্রহ দেখে বড় ছেলেকে মিশন হোস্টেলে থেকে পড়ালেখার সুযোগ করে দেন ফাদার। অর্থাৎ বড় ছেলেটা পড়াশোনায় খুবই আগ্রহী ছিল, তাই তাকে একটি সুযোগ করে দেয়। সেখানে সপ্তম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেন মাথিয়াস। পরে স্থানীয় দেশমা দ্বিমুখী উচ্চ বিদ্যালয় থেকে এইচএসসি ও ফুলবাড়ী বঙ্গবন্ধু কলেজ, বর্তমান নাম চিন্তাময় সরকারি কলেজ থেকে এসএসসি পাশ করেন। এরপর বিডিআর, বর্তমান বিজিবি, সৈনিক পদে চাকরি পান। মেরিনা মার্কস দম্পতির মেজ ছেলে সামুয়েল মুর্মু এসএসসি পাশের পর ঢাকার একটি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র থেকে ওয়েল্ডিং শিখে একটি ইলেকট্রিক কোম্পানিতে কাজ নেন। ছোট ছেলে সামুয়েল মুর্মু দিনাজপুর সরকারি কলেজ থেকে ইংরেজিতে অনার্স করে 33তম বিসিএসে উত্তীর্ণ হয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহকারী সচিব হিসেবে যোগ দেন।
তিন ছেলের কল্যাণে মেরিনার বেসারার অভাব এখন ঘুষেছে। অর্থাৎ তিন ছেলে এখন প্রতিষ্ঠিত, ভালো চাকরি করে, তাই তার মায়ের যে অভাব ছিল সে অভাব এখন ঘুষেছে। অন্য জমিতে ক্ষেত খামারে আর কাজ করতে হয় না। পাকা বাড়ি বানিয়েছেন, কয়েক বিঘা জমি কিনে তাতে ধান আবাদ করছেন। ছেলের বউ আর নাতি নাতনিদের নিয়ে দিনের বেশিরভাগ সময় কাটে। বিভিন্ন সামাজিক কাজে ও স্থানীয়দের সমস্যা সমাধানের ডাক পড়ে। সত্যি ভালো লাগলো কথাটা শুনে যে একসময় দিনমজুরের কাজ করতো, অন্য নারীদের সাথে অন্য খেতে খামারে কাজ করে বেড়াতো, আজকে সামাজিক সমস্যায় তার ডাক পড়ে, তার সমাধান করে, সেখানে নিজের অবদান রাখে সে সমস্ত কাজে। স্বামীর কথা উঠতেই ভারী হয়ে আসে মেরিনা বেসরার কণ্ঠ। 2023 সালে মারা গেছেন মার্কস মুর্মু। মেরিনা বেসরা বলেন, সৃষ্টিকর্তাকে ধন্যবাদ, আমার স্বামী ছেলেদের সফলতা, আমার স্বামী ছেলেদের সফলতা দেখে গেছেন। অনেকেই ছেলেদের সফলতা দেখতে পারে না এবং না দেখার ফলে সেই পরিবারে যখন সফলতার এক একে চলে আসে, শোকের ছায়া হয়, শোকে সবাই অশ্রু ঝরে, খুশির অশ্রু। তাই এই বেচারা আসলে দেখে গেছেন। আমি এখন আর একা অনুভব করি না, নাতি নাতনি নিয়ে ভালোই আছি। আসলে গল্পটি খুবই ভালো লাগলো যে সে এখন আর একা অনুভব করে না, তার নাতি নাতনিদের নিয়ে সে এখন সুখে শান্তিতে দিন কাটাচ্ছে। কষ্ট আমরা যদি সঠিকভাবে করি এবং সেই কষ্টের মধ্যে যদি ফাঁক ফোকর না থাকে, ফাঁকি না দিই, অবশ্যই পরিশ্রম কাউকে ঠকায় না, পরিশ্রম অবশ্যই সফলতার দ্বার প্রান্তে নিয়ে আসে। এই মেরিনার মতো এখনও লক্ষ লক্ষ কোটি কোটি সংসার বাংলাদেশে রয়েছে, তার ছেলে মেয়েদের পড়ালেখা করাতে গিয়ে তারা হিমশিম খাচ্ছে, নুন আনতে পান্তা ফিরায়, একবেলা খেতে পারে তো আরেক বেলা ভালোভাবে খেতে পারে না। যদিও সমস্যাটা কমেছে, তারপরেও এখান থেকে আমরা বের হতে পারিনি। ভালো থাকুক সমাজের মানুষ, ভালো থাকুক আমাদের মায়েরা, যারা অক্লান্ত পরিশ্রম করে তার সন্তানদের বড় করে তোলার জন্য কাজ করে যায়। স্যালুট সে সমস্ত মায়েদের।